এই যে আমার পিছে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটাই সেই গরিবের তাজমহল, যিনি কিনা আর কি ভিক্ষার টাকায় দোতলা বাড়ি করছে। এই যে সেই বাসাটা।
এক হাজার টাকা দিয়ে টাকা না দিলে ছবি তুলব, টাকা না দিয়ে ছবি তুলতে
ও টাকা নিবেন? আচ্ছা, না আমি ঘুরতে আসছি এমনিতেই,
হ্যাঁ,
আপনার এটা দেখতে আসছি এমনিতেই।
টাকা না দেওয়া পর্যন্ত ছবি তুলতে দেবো না।
না আপনাকে তো কিছু খাইতে দিব, সমস্যা নেই।
কিছু খাই আমার দরকার নেই,
হ্যাঁ,
কিছু খাই আমার দরকার নেই, তুই খেয়ে দে।
উনি কি ভিক্ষার টাকায় কি অরিজিনালি কি বাড়ি করছে?
হ্যাঁ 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 ও নিজে নিজে, কোনো মিস্ত্রি লাগে না।
মিস্ত্রি লাগে নাই না, একা একাই করছে এই এই বাসা।
না না না, ও এক একাই এই বাসা।
আচ্ছা আচ্ছা, দেখুন যে ভিক্ষার টাকায় এই যে সেই দোতলা বাড়ি রমে পাগলের, আর ওপরে দোতলা বাড়ির মধ্যে নাকি যে টাইলস লাগাইছে সবকিছুই।
হ্যাঁ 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 ও সব কিছু একাই।
আচ্ছা, এই বাসাটা আর কি কতদিন আগে তৈরি করা? What's up guys, Mister Shadhin, welcome to new blog video. Right now আমি কোথায় আছি এবং আপনারা নিশ্চয়ই থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন যে আমি কোথায় আছি। আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, যে আজকে আমি যাব গরিবের তাজমহল, যিনি কিনা আর কি ভিক্ষার টাকায় দোতলা বাড়ি করছে। আসলে ইচ্ছা থাকলে যে অনেক কিছু করা যায়, সেটা তাকে দেখলে বোঝা যায়। ওর নাম হচ্ছে, অনেকেই তাকে রহিম বক্স নামে চিনে, এরকম অবস্থা। তো আমরা আসলে তার নামটা যে কি আমরা জাস্ট শুনছি মানুষের মুখ থেকে, অরিজিনাল নামটা কি সবকিছু এভরিথিং তার মুখ থেকে আজকে একটু শোনার চেষ্টা করব এবং সেই গরিবের তাজমহলে যাব। আর আপনারাও কিভাবে যাবেন সেটা আজকের ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। আর আমি আছি এই যে দেখুন যে চুয়াডাঙ্গার ডুগডুগি বাজার। তো অনেকেই আর কি প্রশ্ন করতে পারেন যে এই ডুগডুগি বাজারটা কোথায়। আপনি চুয়াডাঙ্গার আর কি মেন বাস স্ট্যান্ড থেকে আপনি বলবেন যে চুয়াডাঙ্গার ডুগডুগি বাজারে যাব, তো ডুগডুগি বাজারেই ওখানে আপনাকে আর কি বাস বলুন বা অটো বলুন আপনাকে ওখানে এসে নামাই দিবে। তো যে গরিবের তাজমহলটি ওটা হচ্ছে একদমই রাস্তার পাশে। তো আজকে আপনাদেরকে যে ভিক্ষার টাকায় দোতলা বাড়ি করছে, এটা আমার কাছে আর কি খুবই ইন্টারেস্টিং, যে আমি কখনো এরকম বিষয় দেখি নাই যে গরিবের টাকা মানে গরিব মানুষ আর কি ভিক্ষার টাকায় দোতলা বাড়ি করছে, খুবই ইন্টারেস্টিং বিষয়। সেই জন্য আপনার কাছে অনুরোধ থাকবে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার, অন্যজনকে দেখার সুযোগ করে দেওয়ার। আর আমরা আছি এখন ডুগডুগি বাজারে, আর আমরা এখন সামনে যাব, যেহেতু আমাদের আহ গরিবের তাজমহলটি আমাদের সামনে। আর আপনাদের আজকে এভরিথিং সবকিছু দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন ডুগডুগি বাজার, আর আমরা এখন এই সামনের দিকে যাব। এই যেখানে আছি এটা হচ্ছে আপনার ডুগডুগি বাজার এবং সেই গরুর হাট, যেই গরুর হাটটা কিনা অনেক বড় আর কি, বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু এখানে গরু বিক্রয় কেনা বেচা কিন্তু করার জন্য আসে। এই যে আর কি অনেক বড় কিন্তু এই গরুর হাটটি দেখুন। আসলে আমি খুবই এক্সাইটেড যে আসলে ভিক্ষার টাকায় যে দোতলা বাড়ি করছে এটা কি সম্ভব? আসলে নিজের চোখে না দেখলেও আর কি বিশ্বাস করা যাচ্ছে না। এতদিন মানুষের মুখ থেকেই শুনতাম এবং আপনাদেরও আর কি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এরকম একটা বিষয়, সবকিছুই আর কি এভরিথিং এই ভিডিওতে আপনারা সবকিছু বুঝতে পারবে এবং আসলেই কি সত্যি না মিথ্যা এই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই জন্য আপনাদের রিকোয়েস্ট থাকবে আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার। আর এই যে ডুগডুগি বাজারের গরুর হাট, এই যে আমার পিছে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটাই সেই গরিবের তাজমহল, যিনি কিনা আর কি ভিক্ষার টাকায় দোতলা বাড়ি করছে। এই যে সেই বাসাটা আর কি আজকে আপনাদের সবকিছু এই ভিডিওতে সেই তথ্যগুলো দিব যে অরিজিনালি কি সে উনি কি ভিক্ষার টাকায় কি দোতলা বাড়ি করছে কিনা। তো আমরা এখন সেই বাসার মধ্যে যাব আর ওনার সাথে আজকে সবকিছু একটু কথা বলার চেষ্টা করব। এই যে দেখুন যে ভিক্ষার টাকায় আর কি দোতলা বাড়ি করছে রহিম বক্স, আর কি ওনার নাম কি অরিজিনাল কি রহিম বক্স? কাকা ভালো আছেন?
এক হাজার এক হাজার টাকা দে, টাকা না দিলে হবে না।
হ্যাঁ, ও টাকা নিবেন? আচ্ছা, না আমি ঘুরতে আসছি এমনিতেই,
হ্যাঁ,
আপনার এটা দেখতে আসছি এমনিতেই।
টাকা না দেওয়া পর্যন্ত ছবি তুলতে দেবো না।
না আপনাকে তো কিছু খাইতে দিব, সমস্যা নেই।
কিছু খাই আমার দরকার নেই,
হ্যাঁ
কিছু খাই আমার দরকার নেই, তুই খেয়ে দেবো।
না এমনিতেই দেখতে আসছে আপনার এই ঘরটা কাকা, দেখে আসছি তো উনি অন্যরকম
সমস্যা নেই।
সমস্যা নেই না? আচ্ছা আচ্ছা, উনি কি উনি সবার সঙ্গে কি এরকম করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তো একটু একটু বলেন যে আমরা একটু দেখতে আসছি, একটু ভালো করে আপনার যেহেতু কথা শুনবে।
এ মামু, তোমার এই ঘরের টাকা দেবে কিছু?
আমরা তো অনেক দূর থেকে আসছি। আচ্ছা ওনার নাম কি কাকা?
ওনার নাম হচ্ছে রমে পাগল।
রমে পাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ওর ওনার অরিজিনাল নাম হচ্ছে রমে পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উনি কি ভিক্ষার টাকায় কি অরিজিনালি কি বাড়ি করছে?
হ্যাঁ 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 হ্যাঁ। ও নিজে নিজে, কোনো মিস্ত্রি লাগে না।
মিস্ত্রি লাগে নাই না, একা একাই করছে এই এই বাসা।
না না না, ও এক একাই এই বাসা।
আচ্ছা আচ্ছা, দেখুন যে ভিক্ষার টাকায় এই যে সেই দোতলা বাড়ি রমে পাগলের, আর ওপরে দোতলা বাড়ির মধ্যে নাকি যে টাইলস লাগাইছে সবকিছুই।
হ্যাঁ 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 হ্যাঁ, ও সব কিছু একাই।
আচ্ছা, এই বাসাটা আর কি কতদিন আগে তৈরি করা?
হ্যাঁ, বছর দশ পনেরো হবে।
দশ বছর। আচ্ছা, ওনার কি স্ত্রী আছে?
না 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 না,
স্ত্রী নাই, মানে বিয়ে শাদী করে নাই।
না না, ও তো পাগল। পাগল, আচ্ছা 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 আচ্ছা। তো দেখুন যে আসলে যে মানুষের ইচ্ছা থাকলে করতে পারে না কি, দেখুন যে উনি কিন্তু একটা মানসিক আর কি প্রবলেম মাথায়, একটু পাগল বলেই অনেকেই। আর এই যে দেখুন যে ওনার বাসাটা একবার দেখুন, যে একদম মেন রাস্তার পাশে আপনার ডুগডুগি আর কি বাজার, ডুগডুগি বাজারের পাশে হচ্ছে ওনার বাসা আর কি। এই যে মেন বাজার, আর এখান থেকে ভিউটা দেখুন যে এখানে আপনার আসলে এই যে কাঠফাড়া মিল, যে কাঠের মিল আছে ওনার পাশেই হচ্ছে ওনার একদম মেন রাস্তার পাশেই ওনার বাসায় একবার দেখুন যে আর কি। যেটা সত্যি কথা বলতে গেলে ওনার সাথে আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম, উনি হচ্ছে মানসিক পাগল, সবসময় সব মেজাজে থাকে না, এই জন্য আর কি আমাদের সাথে সেভাবে কথা বলতে যাচ্ছে না, কারণ আমরা তো সেটা আর কি জানতাম না যে উনি আর কি কেমন কি। তো উনি হচ্ছে আর কি মানসিক পাগল এটাই। তো ভিক্ষার টাকায় উনি বাড়ি করছে, এটা আসলেই সত্যি ওনাদের মুখ থেকে যেটা আমি শুনতে পাইলাম। আসলে মানুষের স্বপ্ন দেখুন, সম্রাট শাহজাহান যেমন তার মমতাজের জন্য সে তাজমহল তৈরি করছিল, ঠিক তেমনই এই সেই তাজমহল যিনি কিনা আসলে ভিক্ষার টাকায় দোতলা বাড়ি করছে। আসলে দেখুন এই যে তার ভিক্ষার টাকায় দোতলা বাড়ি, এই যে মেন রাস্তা, একদম মেন রাস্তার পাশ দিয়ে ওনার দোতলা বাড়ি। এই যে দেখুন ছোট্ট করে দোতলা বাড়ি করছে একদম মেন রাস্তার উপরেই। আসলে ওনার সাথে আমরা যেটা কথা বলতে গেলাম, উনি হচ্ছে আর কি ফকির বলতে গেলে ফকির এবং মানসিক রুগী, মানে মাথায় অনেক সমস্যা, পাগল টাইপের। এই জন্য ওনার মেজাজ সবসময় অন্যরকম হয়ে থাকে, বুঝতে পারছেন। যেহেতু আমরা এই সময় আসছি, আমরা মনে করলাম ওনার সাথে অনেক কিছু কথা বলবো, ওনার জীবন কাহিনী একটু তুলে ধরার চেষ্টা করব। তো ওনার সাথে কথা বলতে গেলাম, উনি হচ্ছে আর কি ওখান থেকে বুঝতে পারলেন যে পাগলের মতন একটু কাহিনী করতেছে, এখানে রাখতে দিচ্ছে না, বলতে ভিডিও করতে দেবো না, হ্যান ত্যান, মানে কথা বলতে যাচ্ছে না, এরকম একটা বিষয়। তো যাই হোক, আসলে আপনারা এই সেই তাজমহল যদি দেখতে হয় অবশ্যই আমাদের এই চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি বাজারে আসলেই কিন্তু একদম মেইন রাস্তার পাশেই ওনার আর কি সেই ফকিরের আর কি ঘরটি দেখতে পারবেন, যিনি কিনা ভিক্ষার টাকায় ঘর করছে। আসলে এটা খুবই ইন্টারেস্টিং বিষয়। মানুষের স্বপ্ন এমন একটা জিনিস, স্বপ্ন যদি কেউ দেখে ফেলে তাহলে যেভাবে হোক পূরণ করার চেষ্টা করে। ঠিক তেমনই উনিও কিন্তু স্বপ্ন দেখছে যে আমি নিজের টাকা দিয়ে কিন্তু দোতলা বাড়ি করব। উনির পেশাটা দেখে নাই যে আমি কি পেশায় কাজ করি, যে ভিক্ষা করে যে দোতলা বাড়ি করতে পারবো কিনা, ওটা সবসময় তার মাথায় খেলতো না। তার মাথায় সবসময় খেলতো যে উনি দোতলা বাড়ি করবে, তার একটাই চিন্তা ছিল এরকম একটা বিষয়। তো যা হোক, তার স্বপ্নটা অবশেষে পূরণ হয়েছে, সেটা আমাদেরও অনেক ভালো লাগছে। সেজন্য আপনাদের বলবো যে আপনারা স্বপ্ন দেখুন, আপনাদের পেশা কি, কি কাজ করেন, এগুলো আপনি আপনাদের কোনো ভাবার দরকার নেই। স্বপ্ন পূরণ করতে হবে, এটাই আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো ঠিক তার মতনই। তো যাই হোক, আমরা এখান থেকে আজকে বিদায় নিব, যেহেতু ওনার সাথে আমরা সেইভাবে কথা বলতে পারলাম না, তারপরেও মানে এটা দেখার একটু ইচ্ছা ছিল এবং আপনাদেরও দেখানোর ইচ্ছা ছিল, তো সেই জন্য আর কি আমরা সবকিছুই তার ঘরটা একটু দেখাই আপনাদেরকে। এই যে একদম উপরে আর কি দোতলা আছে, দোতলায় আপনার মানে টাইলস পাড়া আছে, রুমের মধ্যে টাইলস লাগানো আছে, কিন্তু উনি আর কি বুঝতে পারছেন অন্য মেজাজে আছে। এই যে দেখুন তার ঘরটা আপনাদের একটু দেখাই। এই যে দেখুন যে নিজে আর কি নিজে হাতে মানে আর কি টাকা যখন ভিক্ষা পাইছে, সেই টাকা ভিক্ষার টাকাতে একদিন খোয়া কিনছে, একদিন সিমেন্ট কিনছে, মানে নিজেই আর কি এই ঘরটি করছে, নিজের হাতেই বানাইছে। এই যে দেখুন সেই ঘর আসলে খুবই দারুণ লাগতেছে। আর ভিতরে যে কেমন কি সেটা দেখার খুবই ইচ্ছা ছিল, যেহেতু তার মাথায় এখন অন্যরকম মেজাজ আছে সেই জন্য আর কি তার সাথে সেভাবে আমরা কথাও বলতে পারলাম না, খুবই আর কি কষ্ট লাগতেছে। যাই হোক, আপনারা আর কি যারা দেখতে চান তাহলে অবশ্যই এই জায়গাতে আসবেন, হয়তো যখন আসবেন তখন এরকম মন মানসিকতা ভালো থাকতে পারে, তখন আপনাদের হয়তো দেখাতে পারে এরকম একটা বিষয়। আর এই যে দেখুন যে ওনার তাজমহলের পাশে এইসব ঘরগুলো দেখুন, তিন সেটের ঘর আর কি। এই যে তো যাই হোক, আজকে আমরা এখান থেকে ব্যাক করতেছি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটি মানে শেয়ার করে দেওয়া, কারণ অন্য মানুষকে একটু সুযোগ করে দেওয়ার জন্য যে তারা এই জায়গাতে এসে গরিবের তাজমহল যেন দেখতে পারে, যে ইন্ডিয়াতে যাওয়ার দরকার নেই এরকম একটা বিষয়। যদি মনে করে যে আমাদের বাংলাদেশেই চুয়াডাঙ্গায় ডুগডুগি বাজারেই সেই গরিবের তাজমহল দেখবে, যিনি কিনা ভিক্ষার টাকায় দোতলা বাড়ি করছে, এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। তো যাই হোক, আমরা এই ভিডিওটি আজকে এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।